Dear learners, English spoken builder বইটি আপনার ইংলিশ ফ্লুয়েন্সি নিশ্চিত করার সব থেকে বেস্ট চয়েস হবে। এখন প্রশ্ন হচ্ছে কেন এই কথা বলছি? আসুন এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। ডিয়ার লার্নার্স, আপনি নিশ্চয়ই ইংরেজিতে অনর্গল কথা বলতে চান, কারণ আপনি জানেন এই বিশ্বায়নের যুগে আপনাকে তাল মিলিয়ে চলতে হলে অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে। আর তাই ইংলিশ স্পোকেন চর্চা করার জন্য আপনি এমন একটি বই খুঁজছেন যে বইটি প্রতিনিয়ত চর্চা করার মাধ্যমে আপনি আপনার ইংরেজি স্পোকেনটি ডেভেলপ করতে চান। আর আপনার এই চর্চার সবথেকে বেস্ট সঙ্গী হতে পারে আমাদের ইংলিশ স্পোকেন builder বইটি। কারণ এই বইটি যখন পড়বেন তখন আপনার মনে হবে একজন ইংলিশ স্পোকেন টিউটর আপনাকে ধরে ধরে ইংলিশ স্পোকেনের উপর ক্লাস নিচ্ছেন। আপনি vocabulary, grammar, pronunciation, sentence building structure, common dialogue যা যা শিখতে চান তার প্রত্যেকটি কন্টেন্ট এই বইতে চমৎকারভাবে প্রেজেন্ট করা আছে। আমরা যদি এই বইয়ের কন্টেন্টগুলো একটু খেয়াল করি, এই কন্টেন্টগুলোর প্রথমেই রয়েছে প্রোনাউন্সিয়েশন এবং কন্ট্রাকশন। আর প্রোনাউন্সিয়েশন এবং কন্ট্রাকশন পার্টের যে লেসনগুলো রয়েছে সেগুলো হচ্ছে ইংরেজি লেটার্সগুলোর সঠিক উচ্চারণ, ইংরেজি শব্দগুলোর সঠিক প্রোনাউন্সিয়েশন, আর এর উচ্চারণ বিধি, সপ্তাহে যে 7 দিন এবং 12 মাসের ইংরেজি যে নামগুলো রয়েছে সে নামগুলোর শুদ্ধ উচ্চারণ, দায়ের উচ্চারণ দি হবে নাকি দা হবে, ইংরেজি শব্দের কন্ট্রাকশন। অর্থাৎ প্রোনাউন্সিয়েশন এবং কন্ট্রাকশনের যে নিয়মগুলো জানলে আপনি শুদ্ধভাবে ইংরেজি ওয়ার্ডগুলো প্রোনাউন্সিয়েশন করতে পারবেন, তার চমৎকার একটি বিশ্লেষণ রয়েছে এই বইটিতে। বইটির দ্বিতীয় পার্টটিতে রয়েছে ভোকাবুলারি। আমাদের দৈনন্দিন জীবনে, প্রত্যহ জীবনে যেই ভোকাবুলারিগুলো সবচেয়ে বেশি ইউজ হয় বিভিন্ন সিচুয়েশনে, ঠিক এই ভোকাবুলারিগুলোই এই বইটিতে ইনক্লুড করা হয়েছে। আমরা যদি একটু লেসনগুলো পর্যালোচনা করে দেখেন, প্রথমে দেওয়া আছে ইংলিশ স্পোকেনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ভার্বস, যে ভার্বগুলো আমাদের স্পোকেন ইংলিশে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, যে অ্যাডজেক্টিভগুলো বেশি ব্যবহৃত হয়, যে অ্যাডভার্বগুলো, যে প্রোনাউনগুলো। তারপর দেওয়া আছে সামাজিক এবং পারিবারিক সম্পর্ক নির্দেশিত কিছু ইংলিশ ওয়ার্ডস। তারপর এখানে দেওয়া আছে দৈনন্দিন কাজে ব্যবহৃত জিনিসপত্রের কিছু ইংলিশ ওয়ার্ডস, পেশা সম্পর্কিত কিছু ইংলিশ ওয়ার্ডস, যানবাহন সম্পর্কিত কিছু ইংলিশ ওয়ার্ডস, শিক্ষা সম্পর্কিত কিছু ইংলিশ ওয়ার্ডস, ধর্ম সম্পর্কিত কিছু ইংলিশ ওয়ার্ডস, রোগ এবং চিকিৎসা সম্পর্কিত কিছু ইংলিশ ওয়ার্ডস, খাবার সম্পর্কিত কিছু ইংলিশ ওয়ার্ডস। অর্থাৎ আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যে ওয়ার্ডগুলো জরুরি কথা বলার জন্য, ঠিক ওই ওয়ার্ডগুলো দিয়েই সাজানো হয়েছে আমাদের এই দ্বিতীয় চ্যাপ্টার ভোকাবুলারি পার্টটি। বইটির তৃতীয় পার্টটি হচ্ছে স্পোকেন ইংলিশ স্ট্রাকচার। এটি হচ্ছে এই বইয়ের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট। দেখেন, ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে হলে আপনাকে অবশ্যই English builder স্ট্রাকচারগুলো জানতে হবে, যেটা আমি একটু আগেও বলেছি। আর এই বইয়ের ইংলিশ বিল্ডিং স্ট্রাকচারের প্রায় 19টি লেসন এখানে ইনক্লুড করা হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে বলি, একদম ফার্স্ট লেসনে দেওয়া আছে সেন্টেন্স তৈরির প্রাথমিক আলোচনা, টেন্স দিয়ে আপনি কীভাবে স্পোকেন ইংলিশ করবেন, টেন্স দিয়ে কীভাবে সেন্টেন্স বিল্ড আপ করবেন, মডাল ভার্ব দিয়ে কীভাবে সেন্টেন্স বিল্ড আপ করবেন, কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে কীভাবে সেন্টেন্স বিল্ড আপ করবেন, ডিগ্রি দিয়ে কীভাবে সেন্টেন্স বিল্ড আপ করবেন, পজিটিভ ভার্ব টাইম দিয়ে কীভাবে সেন্টেন্স বিল্ড আপ করবেন, এগ্রিমেন্ট দিয়ে কীভাবে সেন্টেন্স বিল্ড আপ করবেন, ট্যাগ কোশ্চেন দিয়ে কীভাবে সেন্টেন্স বিল্ড আপ করবেন, ভয়েস, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড দিয়ে কীভাবে সেন্টেন্স বিল্ড আপ করবেন। তারপর হচ্ছে যে কিছু কমন স্ট্রাকচার, অর্থাৎ যেই স্ট্রাকচারগুলো আপনার ইংরেজি স্পোকেনের ক্ষেত্রে সবচেয়ে বেশি জরুরি প্রত্যহ জীবনে, সেই ইংলিশ স্ট্রাকচারগুলো চমৎকারভাবে বিভিন্ন ডায়াগ্রাম দিয়ে এবং প্রচুর পরিমাণ এক্সাম্পল দিয়ে এখানে প্রেজেন্ট করা হচ্ছে। অর্থাৎ এই স্ট্রাকচারগুলো যদি আপনি এই বইটির সঙ্গে নিয়মিত চর্চা করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি অবশ্যই ইংরেজিতে একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার হবেনই হবেন। বইটির 4 নম্বর যে গুরুত্বপূর্ণ পার্ট সেটি হচ্ছে spoken English in different situation. আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন সিচুয়েশনে যেই ইংরেজি ওয়ার্ডগুলো ইউজ করি, ইংরেজি সেন্টেন্সগুলো ইউজ করি, এই সেন্টেন্সগুলো ডায়ালগ আকারে এখানে প্রেজেন্ট করা আছে। শুধু তাই নয়, একই রকম ডায়ালগ, একই রকম কথা ইংরেজিতে আপনি কিভাবে বিভিন্নভাবে বলতে পারেন সেটি ডায়ালগের মধ্যে ইনক্লুড করা হয়েছে। আমি যদি একটু মেনশন করি আপনাদের, এখানে ডায়ালগ ওয়ানে রয়েছে সকালবেলায় মা এবং ছেলের মধ্যে ইংরেজিতে কথোপকথন। ডায়ালগ টুতে আছে ইংরেজিতে ছাত্র এবং শিক্ষকের মধ্যে কথোপকথন। তারপর বলা আছে খেলার মাঠে বন্ধুদের সাথে ইংরেজিতে কথোপকথন, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে ইংরেজিতে কথোপকথন, রেস্টুরেন্টে ওয়েটার এবং কাস্টমারের মধ্যে ইংরেজিতে কথোপকথন, বিমানবন্দরে এজেন্ট এবং যাত্রীর মধ্যে ইংরেজিতে কথোপকথন। অর্থাৎ আমাদের প্র্যাকটিক্যাল লাইফে বিভিন্ন সিচুয়েশনে ডায়ালগ আকারে যেই যেই ইংরেজি সেন্টেন্সগুলো প্রয়োজন সেই সেন্টেন্সগুলো এই পার্টে উল্লেখ করা হয়েছে, যেন আপনি প্র্যাকটিক্যালি মনে হবে যে আপনি ঠিক ওই সিচুয়েশনে ইংরেজি শিখতেছেন। বইটির 5 নম্বরে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে প্রেজেন্টেশন। আমরা কিভাবে বিভিন্ন সিচুয়েশনে নিজেদের সম্পর্কে প্রেজেন্টেশন দিব, আমাদের আইডেন্টিটি সম্পর্কে প্রেজেন্টেশন দিব, তার একটি চমৎকার ফরম্যাট এই বইটিতে প্রেজেন্ট করা হচ্ছে। আচ্ছা, এই প্রেজেন্টেশন যে স্ট্রাকচারটি, এটা শুধু নির্দিষ্ট কোনো প্রফেশনাল মানুষের জন্য না, আপনি যেই কোনো প্রফেশনের মানুষ হন, আপনি হতে পারেন একজন স্টুডেন্ট, আপনি হতে পারেন একজন শিক্ষক, আপনি হতে পারেন একজন ব্যবসায়ী, আপনি হতে পারেন একজন ব্যাংকার, হতে পারেন একজন ডক্টর, আপনি যেই কোনো পেশার মানুষ হন না কেন, নিজের সম্পর্কে প্রেজেন্টেশন আপনি কিভাবে দিবেন তার একটি চমৎকার প্রেজেন্টেশনের ফরম্যাট স্ট্রাকচার এই বইতে দেওয়া আছে, যেন আপনি যে কোনো সিচুয়েশনে এই স্ট্রাকচারের সহযোগিতায় নিজের সম্পর্কে প্রেজেন্টেশন দিতে পারেন। বইটির 6 নম্বর অংশে রয়েছে সেন্টেন্স ট্রান্সলেশন প্র্যাকটিস। দেখেন, আমাদের প্রত্যহ জীবনে এমন অনেক বাংলা বাক্য রয়েছে যে বাক্যগুলোর ইংরেজি আমরা জানি না। এর কারণ কি? ওই বাংলা বাক্যের ইংরেজিগুলো নির্দিষ্ট কোনো স্ট্রাকচার বা ফরম্যাট দিয়ে ট্রান্সলেশন করা যায় না। সেক্ষেত্রে ওই বাংলা বাক্যের ইংরেজিগুলো সরাসরি মুখস্থ করাই শ্রেয়। আর এই ক্ষেত্রে এই বইটিতে ওই বাংলা বাক্যের ইংরেজিগুলো খুব সুন্দরভাবে ডে 1 ডে 2 আকারে প্রেজেন্ট করা আছে, যেন আপনি দৈনন্দিন প্রত্যেক দিন 10 থেকে 12টা বা 15টা করে বাংলা ট্রান্সলেশন শিখবেন। আর এটা যদি আপনি অ্যাটলিস্ট 2 বা 3 সপ্তাহ প্র্যাকটিস করতে পারেন, তখন আপনি নিজেই দেখবেন বিভিন্ন সিচুয়েশনে আপনি সহজেই ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারতেছেন। বইটির সবশেষে রয়েছে বেসিক ইংলিশ গ্রামারের আলোচনা। দেখেন, ইংরেজি কিন্তু আমাদের মাদার টাং নয়, এটা আমাদের সেকেন্ডারি ল্যাঙ্গুয়েজ। আর সেকেন্ডারি ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট হতে গেলে আপনাকে ইংরেজি গ্রামারের অবশ্যই অবশ্যই হেল্প নেওয়া প্রয়োজন। সেই ক্ষেত্রে ইংরেজি গ্রামারের যেই যেই টপিকগুলো প্রয়োজন আপনাকে ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার বানাতে, সেই টপিকগুলো এই বইতে অ্যারেঞ্জ করা আছে। আমি যদি একটু আপনাদের বলি, এখানে বলা আছে লেসন 1-এ বলা আছে সেন্টেন্স নিয়ে আলোচনা, লেসন 2-তে বলা আছে পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা লেসন 3-তে বলা আছে, নাউন নিয়ে আলোচনা, তারপর number, gender, person, pronoun, adjective, degree, verb, adverb, preposition, appropriate preposition, subject verb agreement, right form of the verb, article, voice change. অর্থাৎ বেসিক গ্রামার ডেভেলপ করার জন্য যেই যেই গ্রামার টপিকগুলো প্রয়োজন সেই সেই গ্রামার টপিকগুলো বিভিন্ন ডায়াগ্রাম, বিভিন্ন পিকচার, এক্সাম্পল দিয়ে সাজানো হয়েছে, যেন আপনি একদম দুর্বল হওয়া সত্ত্বেও শুধুমাত্র গ্রামার টপিকগুলো রিডিং পড়ে ইংরেজি গ্রামার যে বেসিক, সেই বেসিকে আপনি ডেভেলপমেন্ট করতে পারেন। ডিয়ার লার্নার, সবশেষে যেটা বলতে চাই, মোটা মোটা বই পড়লে যে আপনি ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার হয়ে যাবেন এমনটা কিন্তু না। ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে হলে আপনাকে ইংরেজি প্রতিনিয়ত চর্চা করতে হবে, আর আপনার এই চর্চার সব থেকে বেস্ট সঙ্গী হতে পারে আমাদের ইংলিশ স্পোকেন builder বইটি। আর তাই এদিক সেদিক চিন্তা না করে আজই সংগ্রহ করুন আমাদের ইংলিশ স্পোকেন builder বইটি। বইটি সংগ্রহ করতে আমাদের এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনটিতে ক্লিক করুন এবং তারপর যে ফর্মটি আসবে সেই ফর্মটিতে আপনার নাম, আপনার মোবাইল নম্বর এবং আপনার পূর্ণাঙ্গ ঠিকানা দিয়ে আমাদেরকে অর্ডার করে দিন। অথবা আমাদের এই ভিডিওর নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের English builder পেজের মেসেজে মেসেজ করতে পারেন। সব শেষে যেটা না বললেই নয়, আমরা যে শুধু ইংলিশ স্পোকেন builder বইটি আপনাদেরকে দিচ্ছি বিষয়টা তা না, আপনাকে ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার বানাতে আমরা প্রতিনিয়ত আমাদের English builder page থেকে ইংলিশ স্পোকেনের উপর নিয়মিত লাইভ ক্লাস নিচ্ছি। আমাদের এই লাইভ ক্লাসগুলো আপনাকে ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার বানাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই দেরি না করে আজই যুক্ত হয়ে যান আমাদের ফেসবুক পেজ English builder-এ। দেখা হবে লাইভ ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।